Welcome বন্ধুরা, শুরু করছি আজকে শতকরা অঙ্ক। পরপর কয়েকটি ক্লাস চলবে, আমি আপলোড করতে থাকব। আজকে একদম বেসিক থেকে শুরু করছি। আর বেসিক থেকে তোমরা যদি ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটি দেখো তো কথা দিচ্ছি 100-এ 100% শতকরা অঙ্কে একদম পাক্কা হয়ে যাবে আর ক্লিয়ার করে এসে বুঝবে। আর একটা জিনিস মনে রাখবে যে অঙ্ক কিন্তু খুব মনোযোগ দিয়ে করতে হয়, এটা আমি বারবারই বলে আসি। তো আজকের পুরো ভিডিওটি মনোযোগ দিয়ে দেখো। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামে আসা কোশ্চেনগুলো নিয়ে আমি আলোচনা করছি। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা হচ্ছে 10% কথাটির অর্থ কী? এটা একদম ইজি, যেহেতু বেসিক থেকে শুরু করছি তাই আমি এটা আলোচনা করলাম যে 10% কথাটির অর্থ কী। যেহেতু শতাংশ অঙ্ক তাই 10% কথাটির অর্থ কী? 10% কথাটির অর্থ হলো 100 এর মধ্যে 10। 10% কথাটির অর্থ হলো 100 এর মধ্যে 10। এবার গুরুত্বপূর্ণ একটি টাইপ শুরু করছি। 48 হলো 60 এর কত শতাংশ? 48 হলো 60 এর কত শতাংশ? এই টাইপের অঙ্কগুলোতে তোমরা করবে কি, এই যে যে সংখ্যাটার পরে এর লেখা আছে, এর কথাটি লেখা আছে, একটা দাগ দিয়ে এই সেই সংখ্যাটিকে নিচে লিখবে, অর্থাৎ 60 লিখবে উপরে, আর অন্য সংখ্যাটি লিখবে সরি নিচে, আর অন্য সংখ্যাটি লিখবে উপরে, অর্থাৎ 48 লিখবে উপরে। আর যেহেতু শতাংশ বানাতে বলেছে তাই 100 দিয়ে গুণ করবে, 100 দিয়ে গুণ করবে, এত পার্সেন্ট। বোঝা গেল? আবারও বলছি, যে সংখ্যাটির পরে এর কথাটি লেখা আছে সেটাকে লিখবে নিচে, আর অন্য সংখ্যাটা লিখবে উপরে, আর শতাংশ বানানোর জন্য 100 দিয়ে গুণ করবে এত পার্সেন্ট। তাহলে 0 0 কেটে যাবে, 6 দিয়ে 48কে কাটলে হবে 6 8 48 8। এবার 8 আর 10, 8 আর 10 যদি গুণ করো তাহলে কত হবে? 8 10-এ 80, অতএব 80%। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 80%। 3 নম্বর কোশ্চেনে বলছে 0.5 হলো 20 এর কত শতাংশ? আমি বলেছি এর যেখানে লেখা থাকবে সেই সংখ্যাটি হবে নিচে, অর্থাৎ 20 হবে নিচে, উপরে হবে 0.5, that means 0.5। আর শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করতে হবে এত পার্সেন্ট। আমি এখানে ছোট্ট করে একটা ক্যালকুলেশন করব, এই দশমিকটা তুলে দিয়ে এর পরিবর্তে নিচে 10 নেব, মানে দশমিকের পরিবর্তে 1, একটা ডিজিট আছে জন্য একটা শূন্য। এবার নিচের 2 শূন্য উপরের 2 শূন্য কেটে গেল। এবার 2 দিয়ে যদি 5কে ভাগ করা হয় তাহলে হবে হচ্ছে 2.5। কেমন করে?
2 দিয়ে 5কে ভাগ করলে 2.5 হবে। কেমন করে? ধরে নাও এখানে 5 কেজি আছে, 5 কেজিকে দুই ভাগে ভাগ করবে, তাহলে কত করে পড়বে? 2.5 কেজি করে পড়বে। তা আড়াই মানে হচ্ছে 2.5 এত পার্সেন্ট। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 2.5%। 4 নম্বর কোশ্চেন, দিনের কত শতাংশ 3 ঘন্টা? ভালো করে বুঝে নাও, দিনের কত শতাংশ। এবার দিন মানে আমরা কত বুঝি? 24 ঘন্টা। এখানে আছে কি 3 ঘন্টা, তাহলে দুটোই আমার ঘন্টায় পরিণত হয়ে যাচ্ছে। তাহলে বলছে দিনের, এর বলা আছে, তাহলে একদিন মানে কত ঘন্টা? 24 ঘন্টা। 24 লিখবো নিচে, এর কত শতাংশ? 3 ঘন্টা বলছে, 3কে লিখবো উপরে, কত শতাংশ বলছে তাই গুণ চিহ্ন দিয়ে লিখবো 100%। এবার কাটাকুটি করতে হবে আমাকে, তাহলে 3 অক্ষ 3 হবে, আর 3 দিয়ে 24কে কাটলে হবে 8। এবার 8কে যদি আমি আবার কেটে দিই তাহলে হবে 4 দুগুণি 8, আর 100কে 4 দিয়ে কাটলে হবে 25। এবার যদি তোমরা এই 25কে যদি 2 দিয়ে ভাগ করো তাহলে কত হবে? 12.5, 12.1/2%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 12.5%। 5 নম্বর প্রশ্নে বলা আছে 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 12 সেকেন্ড। আচ্ছা, এখানে আমরা করব কি বলতো, যেহেতু সর্বছোট যে এককটা আছে সেটা কি আছে? সেকেন্ড আছে, তাহলে প্রত্যেকটাকে আমরা সেকেন্ড বানিয়ে নেব। এবার আমার সেই প্রথম শর্তে চলে আসি, 1 ঘন্টার 1 ঘন্টা, 1 ঘন্টা মানে কত সেকেন্ড সেটা লিখতে হবে নিচে। 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, আমরা সেই ছোটোবেলা শিখেছি 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড, সেটা লিখবো নিচে। এবার দেখো 1 মিনিট 12 সেকেন্ড। আচ্ছা দেখো এখানে 1 মিনিট মানে কত সেকেন্ড? 1 মিনিট মানে হলো 60 সেকেন্ড। তাহলে এই 60 সেকেন্ড আর 12 সেকেন্ড যোগ করো, 60 আর 12 যোগ করলে কত হবে? 72 হবে, 72। যেহেতু শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করে দাও। এবার এখানকার 2 শূন্য এখানকার 2 শূন্য কেটে দাও, 36 দুগুণে হয় 72 ইকুয়াল টু 2%। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 2%। আশা করি বোঝা গেল। 6 নম্বর কোশ্চেন, 1 ঘন্টার কত শতাংশ 1 মিনিট 48 সেকেন্ড? সেম প্রশ্ন, শুধু সংখ্যা আলাদা। 1 ঘন্টার বলছে, তাহলে 1 ঘন্টা এর তাহলে এই 1 ঘন্টাটা নিচে হবে। 1 ঘন্টা মানে কত সেকেন্ড? 3600 সেকেন্ড। 1 ঘন্টা মানে 3600 সেকেন্ড নিচে হবে। এবার 1 মিনিট কত সেকেন্ড? 1 মিনিট মানে হচ্ছে 60 সেকেন্ড, অর্থাৎ এখানে লিখলাম আমি 60, আর তার সঙ্গে 48 যোগ হবে, তাহলে 60-এর সঙ্গে 48 যোগ করলে কত হবে? 108। তাহলে এই 108 হবে উপরে।
আর গুণ চিহ্ন দিয়ে যেহেতু শতাংশ বানাতে বলছে তাই গুণ চিহ্ন দিয়ে 100 লেখো, এত পার্সেন্ট। এবার 2 0 2 0 কেটে যাবে। এবার 3 36-এ হয় 108, 3 36-এ হয় 108, অতএব 3%, 3%। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 3%। 7 নম্বর কোশ্চেনে বলা আছে দেড় দিনের কত শতাংশ 15 মিনিট? দেড় দিনের কত শতাংশ 15 মিনিট? কি বলেছি? এর যেখানে থাকবে দিনের এর, তো এবার এখানে এটা ভাঙিয়ে নিতে হবে, যেহেতু এটা মিনিট আছে, তাহলে দেড় দিন, দেড় দিন মানে একদিন মানে হচ্ছে 24 ঘন্টা, আর হাফ দিন মানে 12 ঘন্টা, তাহলে 12 আর 24 যোগ করলে হবে 36 ঘন্টা। কত ঘন্টা? 36 ঘন্টা। কি বানাবো আমি? মিনিট বানাবো, যেহেতু এটা মিনিট আছে তাই মিনিট বানানোর জন্য আমাকে 60 দিয়ে গুণ করতে হবে। আর উপরে লিখব 15, এখানে গুণ চিহ্ন দিয়ে লিখব আমি 100, গুণ চিহ্ন দিয়ে লিখব আমি 100 এত পার্সেন্ট, বোঝা গেল। এরপরে হচ্ছে এখানকার 1 0, এখানকার 1 0 কেটে যাবে। আর এখানে হচ্ছে যদি কাটাকুটি করি আমি তাহলে কি হবে? 3 দুগুণি 6 হবে, আর 3 পাঁচে 15 হবে, 5 লিখলাম। আচ্ছা, এরপরে হচ্ছে 2 দিয়ে 10কে কাটলে হবে 5, তো আর তো কাটাকুটি হচ্ছে না, তাহলে উপরে কত হবে? 5 আর 5 গুণ করো, 5 পাঁচা 25, আর নিচে হচ্ছে 36, 36 এত পার্সেন্ট। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 25/36%। 8 নম্বর কোশ্চেন বলছে 3.5 লিটার এর 150 মিলিলিটার কত শতাংশ? তাহলে বলছে 3.5 লিটার এর, আমি বলেছি যে যেখানে এর থাকবে সেটা লিখবো নিচে, মানে 3.5টাকে লিখবো নিচে, 3.5কে লিখবো নিচে। এবার হচ্ছে বাকিটা লিখবো উপরে, 150 মিলিলিটার ইন্টু 100 এত পার্সেন্ট। কিন্তু এখানে একটা গল্প আছে, কি গল্প? 150 আছে মিলিলিটারে আর এটা আছে লিটার, তো চলো লিটারটাকে মিলিলিটার বানিয়ে নিই, তাইলে হয়ে গেল। তাহলে লিটারটাকে মিলিলিটার বানিয়ে নিতে গেলে কি করতে হবে? লিটারের পরে ডেসিলিটার, ডেসিলিটারের পরে সেন্টিলিটার, সেন্টিলিটারের পরে মিলিলিটার, তার মানে এটাকে গুণ করতে হবে, যেহেতু 3 ঘর সরে যেতে হচ্ছে তাই 1000 দিয়ে গুণ করতে হবে। এরপরে দেখো উপরে একটা শূন্য, দুইটা শূন্য, তিনটা শূন্য, আর নিচে একটা, দুটা, তিনটা কেটে গেল। আর এখানে দশমিক তুলে দিয়ে উপরে 1 নাও, দশমিকের পরে এক ঘর আছে তাই একটা শূন্য নাও। এরপরে নিচে কি থাকলো? 35, উপরে কি থাকলো? আচ্ছা দেখা যাক কি হয়। 10কে 5 দিয়ে কাটলে 2 হবে, 35কে 5 দিয়ে কাটলে 7 হবে।
তাহলে উপরে কত আসতেছে? উপরে আসতেছে 15 দুগুণে 30, আর নিচে কত আসতেছে? 7%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 30/7%। চলো 9 নম্বর প্রশ্নে যাই। 3/4 এর কত শতাংশ? 7/8। কি বলেছি আমি? আমি বলেছি এর যেখানে থাকবে তার সামনের সংখ্যাটা নিচে, মানে 3/4 হবে নিচে। আর এখানে কি বলে, এখানে বলছে 7/8, তাহলে 7/8 হবে উপরে, ইন্টু 100, ইন্টু 100, যেহেতু শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ হবে। তাহলে চলো এটা ঠিক ছোটোবেলা যে শিখেছি সেটাতে যাই। কি শিখেছি? উপরের ভগ্নাংশটা যেমন আছে তেমনই থাকবে, অর্থাৎ 7/8 ইন্টু নিচের ভগ্নাংশটা উল্টে যায়, অর্থাৎ নিচের 4 যাবে উপরে আর 3 আসবে নিচে, into 100, into 100%, into 100%। এবার কাটাকুটি করো, 4 দুগুণি কত হয়? 4 দুগুণি 8 হয়, 2 দিয়ে 100কে কাটলে হবে 50, 2 দিয়ে 100কে কাটলে হবে 50, 8 তো কাটাকুটি যাচ্ছে না, তাহলে কত হবে এখানে হচ্ছে দেখি কত হয়, 7 পঞ্চাশে 350 হয়, 7 পঞ্চাশে হয় 350, নিচে হচ্ছে 3, যদি এটা তোমরা ভাগ করে দাও তাহলে 3 অক্ষ 3, 3 অক্ষ 3, 3 6 18, উপরে হচ্ছে 2, নিচে হবে 3, এত পার্সেন্ট। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি 116 সমস্ত 2/3%। চলো এবার লাস্ট প্রশ্নে যাই। বলা আছে 500 গ্রামের কত শতাংশ 50 গ্রাম? 500 গ্রামের বলছে, তাহলে 500কে লিখবো নিচে, 500কে লিখবো কোথায়? নিচে, 50কে লিখবো উপরে, আর শতাংশ বানাতে বলছে তাই 100 দিয়ে গুণ করব এত পার্সেন্ট বা শতাংশ। নিচের 2 0 উপরে 2 0 কেটে গেল, 5 দিয়ে 10 50কে কাটলে হবে 10 ইকুয়াল টু 10%। অতএব সঠিক উত্তর হবে অপশন বি 10%। তো যারা ভিডিওটিকে মোটামুটি ভালোই বুঝতে পারলে তারা অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে, ভিডিওটিকে সবাইকে দেখার সুযোগ করে দেবে। আশা করি সবারই ভালো লাগবে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, তাহলে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে তোমরা পেয়ে যাবে। শুরু করলাম আজকে শতকরার অঙ্ক। এই শতকরার অঙ্ক কন্টিনিউ কয়েকটা ক্লাস, 4 থেকে 5টা ক্লাস চলতেই থাকবে। 4 থেকে 5টা ক্লাস, 4 থেকে 5টা টাইপের অঙ্ক নিয়ে আলোচনা করব। তার মধ্যে আজকে একটা টাইপ নিয়ে আলোচনা করলাম। তো সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবে, সকলের জন্য এই কামনা করে আজকের ভিডিওটি শেষ করছি। ধন্যবাদ।